নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাজে লাগবে আর ভালোও লাগবে। অনুরোধ করবো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে রান্না করলাম এত সহজে এই দারুণ স্বাদের রান্নাটা। এর জন্য কি কি নিচ্ছি, কিভাবে করছি অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এর জন্য পাবদা মাছ নিয়েছি আমি চারশো গ্রাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে থেকে। আর এখানে দেখো আলুগুলো আমি পাতলা করে কেটে নিয়েছি, সাথে হচ্ছে আমি এখানে বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি। তো আলুগুলো দেখো খুব বেশি একটা মোটা করে নিয়ে আর আমি হাফ বেগুন নিয়ে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি ছোট ছোট তিনটে আলু নিয়েছিলাম, অবশ্যই তোমাদের প্রয়োজন মতো নেবে। আর একশো গ্রাম টমেটো নিয়ে এরকমই পাতলা করে কেটে নিতে হবে। তারপর দেখো মশলায় চলে আসি। এখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি প্রায় পঁচিশ গ্রাম মতো, যেটাকে মশলার জন্য বাটবো তাই একটু মোটা রেখেছি। আর হচ্ছে পঞ্চাশ গ্রাম পেঁয়াজ বেরেস্তার জন্য রেখেছি। এক চামচ আদা হয় সেই পরিমাণে দুই টুকরো আদা নিয়েছি। আর ঝালটা অবশ্যই তোমাদের প্রয়োজন মতো দেবে। চলো এবার প্রথমে হচ্ছে মিক্সার জারে একটা দিয়ে দিচ্ছি এখানে জিরে, এক চামচ জিরে ব্যবহার করছি, গোটা জিরে। সাথে এবার হচ্ছে যে বড় পেঁয়াজগুলো কাটা রয়েছে এই চার টুকরো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদাটাও দিয়ে দিচ্ছি, আদাটা কুচিয়ে নিলাম। এবার এটা খুব ভালো করে মশলা করে নেব। সাথে হচ্ছে এখানে মাছটাতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর ভালো করে মাখিয়ে নেব, তাতে আমার সুবিধা হবে। মাছগুলোকে একটু যদি ভালো করে সাবধানে সাবধানে মাখিয়ে নিয়ে একটু রেখে দেওয়া হয় না, তাহলে দেখবে মাছটা খেতে অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমি এখানে হচ্ছে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর চলে যাব রান্নাতে। খুবই সিম্পল আর খুবই ইজি, অবশ্যই তোমরা এভাবে একবার বাড়িতে বানাবে আর জানাবে। প্রথমে হচ্ছে তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে তুলে রেখে দেবো। অবশ্যই কিন্তু এভাবে নতুন রান্নাটা খেয়ে দেখবে, অনেক বেশি সুস্বাদু হয়। বেরেস্তাটা তৈরি হয়ে গেছে, আমি এটা রেখে দিচ্ছি একটা জায়গাতে, তুলে রেখে দিচ্ছি। দেখো এখানে হয়ে গেল, ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, রান্না শেষে এটা ব্যবহার হবে। তো সেই তেলে হচ্ছে আমি মাছগুলোকে এবার ভেজে তুলে নেবো। অল্প অল্প করে মাছগুলো ভেজে নেবো, একসাথে দেবো না। আমরা সবাই জানি পাবদা মাছ অনেকটা নরম হয়, তাই অবশ্যই সাবধান অবলম্বন করে কিন্তু এটা ভেজে নিতে হবে। মাত্র এক মিনিটের জন্য, বেশি বেশি ভাজবো না, এক মিনিটের জন্য ভেজে নেবো। এক মিনিট পর উল্টে দিলাম, একইভাবে অপর দিকটাও কিন্তু এক মিনিটের জন্য ভাজবো। তারপর খুব সাবধানে এটা তুলে রেখে দেবো। আমি আবারও বলছি, পাবদা মাছ আমরা তো অনেকে জানি, আবার অনেকে হয়তো ভুল করে ভেঙে টেঙে দিতে পারে, সেটা কিন্তু অবশ্যই সাবধান অবলম্বন করে করবে। বাকি মাছটা ভেজে নিলাম। আর হচ্ছে এখানে তিন চামচ তেল রেখে বাকি তেলটা তুলে রেখে এখানে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়েছি কালো জিরে। আর এখানে অবশ্যই কিন্তু কালো জিরে ব্যবহার করবে রান্নার স্বাদটাকে অনন্য করে তোলার জন্য বা দারুণ টেস্টি করে তোলার জন্য। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, তারপর একটুখানি নেড়ে দেবো। এবার তারপর এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ পরিমাণ লবণ, তাতে করে আলুটা যেমন সুন্দরভাবে ভাজা হবে তেমনি কিন্তু ভাজতে গিয়ে অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি একই কথা বারবার বলে থাকি, তো তোমরা অবশ্যই যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো। এখানে দেখো আলুটা এই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে টমেটো। টমেটো দেওয়ার পর হচ্ছে আমি একইভাবে একটু নেড়ে দেবো, তারপর মাত্র এক মিনিটের জন্য ঢাকা দেবো, যাতে করে টমেটোগুলো একটু নরম হয়ে থাকে, আবার খুব বেশি গলে না যায়। তো এই দেখো এক মিনিট পর ফিরে আসলাম, তো হালকা নরম হয়ে গেছে, ব্যাস এই পর্যন্ত রেখে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা। তো মশলা আমি কি কি দিয়েছি তোমরা নিশ্চয়ই দেখেছো, তো যদি না বুঝতে পারো তাহলে আবার একটু ভালো করে দেখে নেবে মশলা আমি কি কি নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়েছি কয়েক দানা চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খুবই সামান্য পরিমাণ, যদি না চাও তাহলে কিন্তু দেবে না। যেহেতু আমি লবণটা সম্পূর্ণ দিইনি তার জন্য বাকি লবণটুকু মানে আরো হাফ চামচ লবণ এখানে আমি অ্যাড করে দিলাম।
টোটাল আমি লবণ ব্যবহার করলাম এক চামচ। তো লবণটা তো ধরো কম বেশি সবাই কম বেশি খায়, সবাই তো আর সমান খায় না, তো অবশ্যই কিন্তু তোমরা টেস্ট মতো লবণটা দিতে পারো। তো খুব ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। দেখো আমার কষানো হয়ে গেল। এবার হচ্ছে অন্যদিকে আমি গরম জল করতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আজকে আমি কাঁচা বেগুন ব্যবহার করবো। বেগুনটা আমি তেলে কষিয়ে বা ভেজে নেবো না। তো দেখো কিভাবে করছি, এখানে কিন্তু আমি জল গরম ঢেলে দিচ্ছি। আর এখানে কে কতটুকু ঝোল খাবে তারপর কিন্তু অবশ্যই ডিপেন্ড করবে, কিন্তু এখানে একটু ঝোলটা বেশি, জলটা একটু বেশি দেবে, কেননা বেগুনটা সেদ্ধ হতে সময় লাগবে তো। তো সেই কারণে কিন্তু এখানে ঝোলটা আমি সেভাবে দিলাম। এখানে আমি জল ব্যবহার করেছি সাড়ে ছশো এম এল মতো। তারপরে হচ্ছে দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর হচ্ছে আমি দেখো একটু খুন্তি দিয়ে এবার উল্টে দিচ্ছি। এই অংশটা দিলে পরে দেখবে অনেক তাড়াতাড়ি বেগুনগুলো সেদ্ধ হয়ে যায়, আবার হচ্ছে খেতেও বেশ ভালো লাগে। এবার ঢাকা দিয়ে আমি ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। দেখো খুব ভালোভাবে কিন্তু এখানে সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি ঠিক এই পর্যায়ে দেখো বেগুনগুলো যদি মোটামুটি ধরো আর পাঁচ পার্সেন্ট মতো হলে পরে একেবারে গলে যাবে, ভালোভাবে সেদ্ধ হয়েছে কিন্তু গলে যাওয়ার বিষয়টা সেটা কিন্তু এখনো হয়নি। যে আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর আরো ঠিক আমি দুই মিনিট রান্না করে নেবো। দেখো মাছের থেকে যে তেলটা বেরিয়েছে আমি সেটা কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দুই মিনিট পর ফিরে আসলাম, দেখো কত সুন্দর হয়েছে। এবার হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটা রেখেছি সেই পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু ছড়িয়ে দেবো। তার আগে আমি এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। আর পেঁয়াজ বেরেস্তাটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে রেখে দেবো। অবশ্যই তোমরা কিন্তু এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে ভীষণই ভালো লাগবে। এই রান্নাটা থাকলে কিন্তু ভাতের সাথে আর অন্য কিছু লাগবে না। আমি এখানে আরো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বেরেস্তার যে একটা সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু খুব ভালোভাবে মাছের মধ্যে যাবে আর খেতে কিন্তু এটা দারুণ লাগবে। অবশ্যই কিন্তু তোমরা রেসিপিটি ট্রাই করবে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিলাম। সব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।